20 টাকায় ফুলের গাছ দিচ্ছেন,
ভাই মাত্র 20 টাকা ফুলের গাছ দিচ্ছি ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই?
সত্যি তো? কেমনে সম্ভব ভাই?
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ভাই, এটা হচ্ছে ভাই এই যে দেখুন ভাই কত সুন্দর একটি টপ।
ওরে ভাই, এই যে দেখেন, আচ্ছা
এগুলা থাকবে সম্পূর্ণ একটি কাঠের টপ এবং যে ফুলগুলো থাকবে সম্পূর্ণ আর্টিফিশিয়াল ফুল থাকবে, ওয়াশেবল থাকবে
আর্টিফিশিয়াল। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা একদম কম দামে পেয়ে যাচ্ছেন। তো এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 550 টাকা থাকবে। এই যে এরা কিন্তু মাত্র 20 টাকা হলে নিতে পারবে, কিন্তু সারা বাংলাদেশে শুধু নাম ঠিকানা দিলে হবে। তো এই যে নিচে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা লাগবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন।
ভাই, চাইলে এবং নিজের মন মতন ফুল দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, অনেকগুলো কিন্তু কালার আছে এখানে, যার যেটা লাগবে সেটাই কিন্তু আপনি নিতে পারেন। চাইলে যারা বড় গাছ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে ফুল অ্যাভেলেবেল আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা, অনেকগুলো কিন্তু কালেকশন আছে। এই যে দেখেন কত সুন্দর একটা গাছ, খুবই গর্জিয়াস। কিন্তু এইটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে তিন মাথা বেত গাছ, এটার প্রাইস দিব হচ্ছে 4800 টাকা।
4800 টাকা থাকবে।
4800 টাকা দিচ্ছি এটার প্রাইস।
ওকে দর্শক, 4800 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।